আজ মিঠিপুরে যথাযোগ্য মর্যাদায় পালিত হল প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর জন্মদিবস। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহরমপুরের সাংসদ ও প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। অনুষ্ঠানে ফুল মাল্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা জানানো হয় ভারতের এই প্রয়াত নেতাকে। বক্তৃতায় অধীরবাবু রাজীব গান্ধীর অবদান স্মরণ করে বলেন, তার স্বপ্ন ছিল আধুনিক প্রযুক্তি নির্ভর ও শিক্ষিত ভারত গড়ে তোলা। আজও আমরা তার স্বপ্নকে বুকে নিয়ে এগিয়ে চলেছে। এ প্রসঙ্গে দু নম্বর ব্লকের কংগ্রেসের সভাপতি আবুল কাশেম বিশ্বাস বলেন, রাজীব গান্ধী শুধু একজন নেতা নন, তিনি ছিলেন ভারতের নবযুবকদের প্রেরণা। তার আদর্শকে ধরে রেখে আমরা সাধারণ মানুষের স্বার্থে কাজ করে যাব। স্থানীয় কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা বিপুল সংখ্যক অংশগ্রহণ করেন এই কর্মসূচিতে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
এবং বিভিন্ন অঞ্চলের অঞ্চল।
একদিকে বিজেপি সংখ্যালঘু মানুষের উপর অত্যাচার করছে, তার সঙ্গে সঙ্গে তৃণমূল পাল্লা দিয়ে সংখ্যালঘু মানুষের উপর অত্যাচার করে তাদের স্বার্থকে জল আজকে কোনোভাবেই পূরণ হতে দিচ্ছে না। ওয়াকফ সম্পত্তির যে দাবি, ওয়াকফ নিয়ে যে আন্দোলন, তার যথার্থ যা সঠিক, সেই আন্দোলনকে আমরা সমর্থন করি। আমি এই সরকারের তীব্র নিন্দা করছি এই সমস্ত সংখ্যালঘু মানুষের উপরে নিন্দা মানে হামলার জন্য, তাদেরকে পুলিশের দ্বারা নিপীড়িত হওয়ার জন্য।
অধীরদা অধীরদা শামশেরগঞ্জ কাণ্ডে চারশো জন আহ, সব আহ, নির্দোষ বেশিরভাগই আহ, তারা জেল খাটছে, কি বলবেন?
কি কাণ্ডে?
ওই যে শামশেরগঞ্জ কাণ্ডে যে ঘটনাটাই।
এখন দেখুন, এই রাজ্যের প্রশাসনের এই অবস্থা, কতজন অপরাধী আমি তো জানি না, কিন্তু এখানে বাদ বিচার না করে শুধুমাত্র একটা অংশকে খুশি করার জন্য অ্যারেস্ট করা হয়েছে এবং যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তারা খুব স্বাভাবিকভাবেই তারা কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়।
আচ্ছা। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, দুটো হয়ে গেছে।